জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। তোমরা মা তারার দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা তারা দয়াময়ী, কৃপাময়ী, মঙ্গলময়ী তারা। মা তো তোমরা জানো মা ব্রহ্মময়ী, ব্রহ্মাণ্ডের মধ্যে আমার মা তারাকেই তুলনা করা হয়েছে, ব্রহ্মময়ী তারা। তা তোমরা এই মা ব্রহ্মময়ী তারার দর্শন করো। দর্শন করে তোমাদের মনস্কামনা মাকে জানাও। মা তার ভক্তদের মনোবাসনা পূর্ণ করে। গতদিন মায়ের তোমাদের সকলের উদ্দেশ্যে, যে মায়ের ভক্তরা তোমাদের উদ্দেশ্যে আমাদের যেখানে মঙ্গল হোম করা হয়, সে মঙ্গল হোম করা হয়েছে, তার ভিডিও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমরা দর্শন করো। অবশ্যই সেই হোম দর্শনে তোমরা যখন আসতে যে পারো না, ওই হোম দর্শন করে অন্তত একটা মা তাকে প্রণাম জানিও যে হ্যাঁ মা, আমরা এই তোমার এই হোম দর্শন করো, আমরাও যেন তোমার হোমে গিয়ে অংশগ্রহণ করতে পারি, আমাদের সেই ব্যবস্থা করে দাও। নিশ্চয়ই আমার মা দয়াময়ী তোমাদের সেই ব্যবস্থা করে দেবে এই হোমে অংশগ্রহণ করার জন্য। তা তোমরা সেই দর্শন করবে, অবশ্যই অবশ্যই লাইক করবে। হোম দর্শন করে মানুষের পুণ্যই লাভ হয়, তোমরা জানো। তা হোমে থেকেও যা পাওয়া যায়, হোমের স্পর্শেও তা অনেক অনেক কিছু পাওয়া যায়, সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর আগামী দিন বৃহস্পতিবার মার এখানে মাকে তো নবান্ন দিতে হয়, তোমরা জানো অঘ্রাণ মাসে কালকে বৃহস্পতিবার, তাই শেষ বৃহস্পতিবার মাকে কালকে এখানে একটু মায়ের নবান্ন দেওয়া হবে। তা আমার যে সমস্ত ভক্তরা মায়ের কাছে আসতে ইচ্ছুক, মায়ের এই প্রসাদ পেতে ইচ্ছুক, তা তোমাদেরকে আমি নিমন্ত্রণ করলাম, তোমরা মায়ের প্রসাদে অংশগ্রহণ করতে পারো। তা তোমরা মায়ের দর্শন করো। যারা আমার মায়ের চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, প্রতিদিন মায়ের এই সুন্দর রূপ দর্শন করার জন্য, মাকে তোমাদের সামনে পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো ভক্ত মায়ের, তারা লাইক শেয়ার কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদের মধ্যেও সুযোগ করে দেবে যে তারা যেন মাকে দর্শন করে তারাও যেন কিছু নিতে পারে। তোমরা তো নিয়েছো, তারাও যেন নিতে পারে, তারাও যেন মায়ের দর্শনে আসতে পারে, মায়ের কৃপা লাভ করতে পারে। তা তোমরা সবাইকে এই ইয়েটা জানিও যে আমরা একা নিয়েছি, আরেকজনকে বলবো না, এটা করো না, তাহলে সেটা মনে হিংসা হয়, সেটা করো না। মা হিংসা পছন্দ করে না, মা তার ভালোবাসা পছন্দ করে। একটু মনটা ভালো রেখে যে যত বিপদেই পড়ো, দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা মাকে প্রতিদিন দর্শন করছো, তারা মা মাকে জানাও তোমাদের কি মনের ইচ্ছে, তোমাদের কি মনের বাসনা, মা অবশ্যই পূর্ণ করবে। মা সন্তানদের মনস্কামনা পূর্ণ করে।
মার বাড়ির পথ নির্দেশ তোমাদেরকে বলে দিই। Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. যদি তোমাদের এখানে আসতে কোনো সমস্যা হয় তাহলে ফোন নম্বরে যোগাযোগ করে তোমরা অবশ্যই আসতে পারবে। আর এখানে কি কি কর্ম করা হয় অনেক ভিডিওতেই দিয়ে আসছি, তোমরা সেটা দেখে নিও। তোমাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো, অবশ্যই মুক্তি লাভ করবে। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।